নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? জীবনযাপন চ্যানেলে আপনাদের স্বাগত। তো দেখুন, চলে এসেছি এখন স্নান টান সেরে, অনেক আজকে কাজকর্ম আছে, তো পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন। তো এই যে এখন আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, স্নান টান হয়ে গেছে আমার। আজকে অনেক রান্না বান্না আছে, তার জন্য সকাল সকাল স্নান হয়ে গেছে। তারপর ছেলেকে সকালবেলায় ঘুম থেকে তুলছিলাম। ছেলে এখানে ঠান্ডার জন্য দুষ্টুমি করছে, আবার চাপা দিয়ে শুয়ে পড়ছে। তো এই যে ওর ঘুম থেকে উঠেছে, এখন আমার সঙ্গে একটু দুষ্টুমি করছিল। তো অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর এই যে সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। আজকে রান্না হবে লাউ পালং শাকের তরকারি, ডাল, বেগুন ভাজা, পেঁয়াজকলি আলুর ঝাল, মাছের ঝাল, আর হবে চাটনি। তো অনেক কিছুই রান্না হবে আজকে, আমাদের ঠাকুরকে দেওয়া আছে, তো সেই জন্য পৌষ মাস শেষ সংক্রান্তি, তো আমাদের ঠাকুরকে এইসব দিতে হয়, দিয়ে যাদের যেটা নিয়ম আছে সেটা করতে হয়। তো আমাদের এটা নিয়ম করতে হয়। তো এখন মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পর বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভেজে তুলে রাখার পর এখন বানাবো মাছের ঝালটা। তো কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে ভালো করে একটু টমেটোটা যাতে নরম হয়ে যায়, তারপর দিয়ে সেখানে মশলা দিয়ে দেবো। মশলাটা হচ্ছে সর্ষে আর হলুদ, লঙ্কা, এই হচ্ছে মশলা। তো আজকে কালো জিরে দিয়ে বাটা মাছের ঝাল করছি, তো তার জন্য এই মশলাটাই দিয়েছি। তো সর্ষে বাটা দিলে এটা খেতে ভালো লাগে। তো এই যে মশলাটা আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর মাছটা মানে মশলাটা ভালো করে ফুটে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে দেব। তো এই যে ঝোলটা ভালো করে ফুটে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে একটু ভালো করে ফুটতে দেবো। তারপরে আমি ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
ধনে পাতা দিয়ে দিচ্ছি, মাছের ঝালটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার বানাবো পেঁয়াজকলি আলুর ঝালটা। তো এই যেখানে নামিয়ে নিলাম। তো এখন কড়াতে ফোড়ন তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পর কড়াতে ফোড়ন করে নিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি। আর এখানে আলুগুলো সরু সরু করে কুচিয়ে নিয়েছি, ওর মধ্যে দুটো লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। তো তারপরে একটু আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজকলিগুলোও দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটা একটু ভালো করে ভাজা ভাজা হতে দেব। পেঁয়াজকলিটা আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে দুটো টমেটো কেটে আর অল্প লবণ দিয়ে দিয়ে দিলাম। এটা টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তো তার জন্য দিয়ে দিলাম। এটা দিয়ে এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো এরপরে মশলা দিয়ে দেবো। এই যে দেখুন টমেটোটা আমার ভালো করে গলে গেছে, আলুর সঙ্গে পেঁয়াজকলির সঙ্গে ভালো করে আমি টমেটোটা গলিয়ে নিয়েছি। তো এর মধ্যে সর্ষে বাটা আর লঙ্কা হলুদ আর অল্প ধনে পাতা দিয়ে দিয়েছি। তো ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর ভালো করে এটা হয়ে গেলে নামিয়ে নেব। তো এই তরকারিটাও প্রায় আমার হয়েই এসছে। তো দেখুন হয়ে গেছে তরকারিটা। তো আমি নামিয়ে নিচ্ছি এখন। তো নামিয়ে নেওয়ার পর এই যে দেখিয়ে দিয়েছিলাম কী কী রান্না হয়েছে। তো ঠাকুরের জন্য আগে তুলে রাখতে হয়, তো আমাদের যা রান্না হবে আগে সব একটা পাত্রের মধ্যে তুলে রাখতে হয়। তো এই যে বেগুন ভাজা, শাকের তরকারি, শাকের তরকারিটা আপনাদের রেসিপিটা দেখানো হয়নি। এখানে লাউ পালং শাকের তরকারি হয়েছে। তো এই যে সব কিছুই অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। তো এই যে এখানে এখন পেঁয়াজকলিটা দিচ্ছি। তো আপনারা ভাববেন ঠাকুরের রান্না তো আঁশ কেন, তো আজকে আমাদের যাই রান্না হবে তো সেটাই দিতে হবে। দিয়ে এটা এর মধ্যে রাত্রিরে আবার পিঠে হবে, তো পিঠেটা দিয়ে এর মধ্যে এটাকে একটা খড় দিয়ে বাঁধতে হয়। তো এটাই হচ্ছে আমাদের নিয়ম। তো তারপরে পিঠে হবে যেহেতু নারকেল কোড়াতে চলে এসেছি। তো বাবা নারকেলগুলো ফাটিয়ে দিয়েছিল, তো নারকেলগুলো এখন আমি কুড়িয়ে নিচ্ছি। এই যে এখানে তো রোদ্দুরে বসে নারকেলটা কোড়াচ্ছিলাম, প্রচণ্ড ঠান্ডা, তো ঘরের মধ্যে বসা যাচ্ছিলো না, সেই জন্য রোদ্দুরে এসেই নারকেলটা করে নিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। তো এই যে নারকেলটা আমার প্রায় কোড়ানো হয়েই গেছে।
তো দেখাচ্ছিলাম কীভাবে মানে কতটা কোড়ানো হয়েছে, তো সেটা আপনাদের দেখাচ্ছিলাম। তো এই যে এখন বানাবো সরু পিঠে, মানে সরু চাকলি। তো সরু চাকলির জন্য এই যে চাল বেট চাল আর অল্প বিউলির ডাল দিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি। নিয়ে এখানে চাটু বসিয়ে দিয়েছি উনানে। তো তারপরে এখানে একটু অল্প তেল তেল ব্রাশ করে, যেখানে এগুলো হয়েও গেছে, তো তেল ব্রাশ করে তার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি এটা। অল্প তেল ব্রাশ করে তারপর গোলনাটা দিয়ে কড়াতে চাটুতে তারপরে ওটাকে গোল গোল আকারে বানিয়ে নিতে হবে। এই যে দেখুন এইভাবেই সবগুলো আমি করে নিচ্ছিলাম। তো একটা আমার হয়ে গেছে এখানে, তো নামিয়ে রাখছি এখন। তো এখানে ছেলে আর ওর বাবা দুজনে খাচ্ছে, তো খাচ্ছিল। তো তারপরে এখানে আমি এই যে এগুলো বানাতে বানাতে থাকছিলাম আর ওরা এখানে খেতে থাকছিল। তো এইভাবেই সব বানিয়ে নিচ্ছিলাম। তো তারপরে এই যে দেখুন কিভাবে বানাচ্ছি। ভিডিওটা সামনে থেকে আমার ছেলেটা ঠিক মতন করতে পারেনি, সেই জন্য সামনে থেকে ঠিক দেখানো হয়নি। তো এইভাবেই আপনারা অনেকেই জানেন কিভাবে করতে হয়, তো আমি তাও একবার দেখাচ্ছিলাম। এই যে দেখুন এরমভাবে সবগুলো করতে হবে। এখানে আমি এগুলো ঠান্ডা হতে দিয়েছিলাম আর এখানে পাট পাট করে ভাজ করে রেখে দিচ্ছিলাম। তো এই যে এতগুলো পিঠা আমার হয়েছে। তো রাতে তারপরে ওগুলো হয়ে যাবার পরে এবার চলে এসেছি সেদ্ধ পিঠে বানাতে, মানে নারকেলের পুর দিয়ে যে পিঠেটা হয়, এই যে এখানে মা মেখে দিচ্ছিলো ওগুলো। তো এখানে নারকেলের পুরটা আছে আর এখানে গুঁড়ি আছে, চালের গুঁড়ি। তো এগুলো মা গরম জল করে দিয়েছি, গরম জল দিয়ে ভালো করে মেখে দিচ্ছে। মেখে একটা ডো, আটা ডো যেরকম হয় ওরকম আকারে এটাকে তৈরি করতে হবে। তারপর এই যে এখানে মা দুটো বানাচ্ছিলাম, তো আপনাদের দেখাচ্ছিলাম। এই যে গোল গোল আকারে এগুলোকে করতে হয়, তারপরে এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে পিঠের আকারে তৈরি করতে হয়। যে দেখুন কিভাবে করছে, সেরকমভাবেই আপনারাও বানাবেন। এই যে এরকমভাবে মুখগুলো জয়েন্ট করে দিতে, মানে বুঝিয়ে দিতে হয়, নাহলে উনান কী বলে জলের ওপর দিলে ভাবটা ওগুলো মুখগুলো ছেড়ে বেরিয়ে আসবে, তো সেই জন্য এরকমভাবে করতে হবে। এই যে দেখুন এতগুলো হয়ে গেছে।
আপনাদের সুবিধার্থে আর একটা দেখিয়ে দিচ্ছিলাম। এই যে এরকমভাবে প্রথমে একটা লেচি কেটে নেবেন, রুটির লেচি হয় সেরকমভাবে গোল করে কেটে নিয়ে সেটাকে একটা গর্ত, মাঝখানটা গর্ত মতন করে তার মধ্যে নারকেলের পুরটা দিয়ে এরকমভাবে পিঠের আকারে বানাতে হয়। দুদিকটা একটু সাইড করে সরু সরু মতন করে দিলেই হয়ে যাবে। তো এখানে এই যে উনানে জল ফুটছে, এর মধ্যে এই যে ভাপটার ওপর ঝাঁঝরিটা বসাতে হবে। এই যে আমি সব পিঠেগুলো দিয়েছি, এর মধ্যে দিয়ে ওপরও একটা ঢাকা দিয়ে দিতে হবে। তো এইভাবেই সব পিঠেগুলো বানাতে হবে। তো খানিকগুলো পিঠে হয়ে গেছে এক এক ঝুলি, তো সেটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। আমরা তো জলের মধ্যে দিই পিঠেগুলো যাতে ভালো হয়, সেই জন্য ছেড়ে ছেড়ে যায়, একটা একটা থাকে, তো সেই জন্যে আমরা এরকমভাবেই করি। আপনারা কী কীরমভাবে করেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এই যে এগুলো আবার জল থেকে ছেঁকে একটা আলাদা জায়গার মধ্যে রাখা হবে। খানিকগুলো হয়ে গেছে, এগুলো আবার দিয়ে দিচ্ছি বানাতে। যে বসিয়ে দিলাম, এর মধ্যে ঢাকা দিয়ে দেবো আবারও। এরকমভাবেই বানাতে হয় সব পিঠেগুলো। তো এখন আমি জল থেকে ছেঁকে ছেঁকে একটা জায়গার মধ্যে রেখে দিচ্ছি। এই যে তো আমার তো পিঠে হয়ে গেছে। তো ওটা ছিল নারকেলের গুড় দিয়ে পুর, আর আমি এই আমার আমার মানে এটা ভালো লাগে সাদা পুর দিয়ে। তো খানিকগুলো মা বানিয়ে দিচ্ছিলো এই সাদা পুর দিয়ে, সেটা আমি খাবো। আর এগুলো ওরা আরও বাড়ির যারা আছে তারা খাবে, মানে আমার হাজব্যান্ড, ছেলে, বাবা, মা সবাই খাবে। তো এই যে এখানে বলেছিলাম না সকালে যে আমাদের ঠাকুরকে এ করতে হয়, তো আমার ছেলে এখানে মানে বদমাইশিও করবে, ও ঠাকুমাকে ওকে দেখিয়ে দিচ্ছিলো আর একটা কী মন্ত্র বলছিল, তো সেটা ঠাকুমা নাতিতে দুজন মিলে ওটাকে করছিল। তো এখানে সমস্ত কিছু দিয়ে তরকারি ভাত সব কিছু দিয়ে তার মধ্যে পিঠেটা দিয়ে ওটাকে বাউড়ি বাঁধতে হয়, আমাদের এটাকে বাউড়ি বাঁধা বলে। তো এই যে এখানে এতগুলো পিঠে হয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছিলাম কতটা নরম হয়েছে, গরম তো হাতে লেগে যাচ্ছে। তো এই যে যাচ্ছে। তো এই যে এখানে আমার ছেলে দরজাতে আমাদের সমস্ত জায়গায় খড় দিয়ে বাঁধতে হয়, এটাকেই বলে বাউরি বাঁধা। তো এই যে সমস্ত কিছু দিয়ে ও বাঁধছিল। তো এখানে ছেলের দুষ্টুমি, তো এখানে নানা রকম ডিজাইন করেছে ও। তো এই যে এখানে নানা রকম ডিজাইন দিয়ে, মানে আমরা ছোটো ছোটোবেলায় যেরকম বানাতাম ও সেরকমভাবে বানিয়েছে।
যে এখানে আমাদের ঠাকুর, এই যে একটা ঘটের মধ্যে আমসখা ফুল টুল দিয়ে এখানে সব কিছু দিয়ে বাঁধতে হয়। এই যে এই যে আয়না, সিঁদুর, এখানে গুঁড়ি গুড় সব কিছু দিয়ে এখানে বাউন্ডারিটা বাঁধতে হয়। তো এই যে এটা লক্ষ্মী ঠাকুর বলে। তো এখানে এই যে মা সবাই খাচ্ছে এখন।